ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহাশয়ের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকের এই ভিডিও টপিকে আমার আলোচ্য বিষয় হলো যে ভগবানের অর্ধাঙ্গিনী নারায়ণের শক্তি, পরমেশ্বর ভগবান শ্রীহরি নারায়ণের শক্তি লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র প্রণাম মন্ত্রটি কী? কারণ লক্ষ্মী দেবী হলেন ভগবান জগন্নাথের শক্তি। হ্যাঁ, শক্তি ব্যাপারটা কি? ভগবান জগন্নাথ পুরুষোত্তম ভগবান জগন্নাথ হলেন সর্বশক্তিমান আর লক্ষ্মী দেবী হলেন শক্তি। সর্বশক্তিমান মানে জগন্নাথকে সর্বশক্তিমান কেন বলা হয়? কারণ তিনিই একমাত্র ঈশ্বর জগতের, তিনিই জগতের সৃষ্টি করেন, তিনিই পালন করেন, তিনিই সংহার করেন। তাই জগন্নাথকে বলা হয় সর্বশক্তিমান। এবং লক্ষ্মী দেবী হলেন জগন্নাথের শক্তি। তাহলে সর্বশক্তিমান মানে আমরা বলি না বলবান, অর্থাৎ যার বল আছে তাকে বলে বলবান, আর যার শক্তি তাকে বলে শক্তিমান। হ্যাঁ, এই জন্য ভগবানকে বলা শক্তিমান কেন? কারণ তার শক্তি আছে, তার শক্তি হলো লক্ষ্মী দেবী। এই কারণে বলা হয় যে নারায়ণ আর লক্ষ্মী দেবীর মধ্যে কোনো তফাৎ নাই, কারণ শক্তি আর শক্তিমান এর মধ্যে কোনো তফাৎ নাই। হ্যাঁ, এর চিন্তা করলেই আমরা বুঝতে পারি যে শক্তি শক্তিমানের মধ্যে কোনো তফাৎ নাই। হুম, কেউ বলে যে আমি শক্তিমান, তার মানে তার শক্তি আছে। তাই ভগবানকে বলে সর্বশক্তিমান, কারণ তার সর্বশক্তিটা আছে। এই সর্বশক্তি হলেন শ্রীমতী লক্ষ্মী, লক্ষ্মী দেবী, ভগবানের শক্তি। হুম, এই লক্ষ্মী, লক্ষ্মী লক্ষ্মী দেবীর শক্তি শক্তি অর্থাৎ ভগবান লক্ষ্মী দেবীর মাধ্যমেই জগতের পরিচালনা করেন, সৃষ্টি পালন সংহার করেন। হ্যাঁ, কারণ তিনিই হলেন সর্বশক্তিমান। তাই লক্ষ্মী দেবীর পূজা করা একান্ত প্রয়োজন জগন্নাথের কৃপা লাভ করার জন্য। হুম, লক্ষ্মী দেবীর কৃপা, লক্ষ্মী দেবীকে সবসময় রক্তিম বর্ণের ফুল বা হলুদ বর্ণের ফুল, পীত বর্ণের ফুল নিবেদন করতে হয়। হ্যাঁ, সাদা ফুল মহালক্ষ্মী দেবীকে নিবেদন করা যায় না। নিবেদন করার সময় কোন প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে এবং পুষ্পাঞ্জলি মন্ত্র প্রথমে তিনবার মায়ের চরণে ফুল দিতে হবে। এই পুষ্পাঞ্জলি মন্ত্রটিকে আগে দেখি। হ্যাঁ, লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়ার্থ দর্শনাথ। আবার বলছি উচ্চারণটা, ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়ার্থ দর্শনাৎ। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়ার্থ দর্শনাৎ। এ হলো মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র। এই মন্ত্রে মা লক্ষ্মীর চরণে তিনবার রক্তিম বর্ণের বা পীতবর্ণের ফুল, হলুদ বর্ণের ফুল মায়ের চরণে তিনবার নিবেদন করতে হবে। হ্যাঁ, এরপর নিবেদন করার পর কী করতে হবে না, মাকে মা মা লক্ষ্মীকে প্রণাম করতে হবে। প্রণাম মন্ত্রটি কী? ওং বিশ্বরূপস্য ভারজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম বিশ্বরূপস্য ভারজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং বিশ্বরূপস্য ভারজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এইভাবে ভগবানের অর্ধাঙ্গিনী, ভগবানের শক্তি লক্ষ্মী দেবীকে আমরা আরাধনা করে, হ্যাঁ, সেই লক্ষ্মী দেবীর কৃপা লাভ করে তারই কৃপাতে আমরা ভগবানের চিন্ময় ধাম বৈকুণ্ঠ লাভ করতে পারবো। যে এই ধামে গেলে আর জড় এই জড়জগতে ফিরে আসতে হয় না। হরি বল।